হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। ছাব্বিশে আগস্ট সোমবার ছিল শুভ জন্মাষ্টমী। সেই দিন গোপালের জন্মদিন উপলক্ষে অল্প কিছু আয়োজন করেছিলাম। যাদের ঘরে গোপাল রয়েছে তারা সকলেই হয়তো এই শুভ দিনটির অপেক্ষায় থাকে সারাটি বছর ধরে। এই দিনটি এলে যার যেরকম সাধ্য তার মতো করে সে বনমালীর আরাধনা করেন। তবে আমার ঘরে গোপাল এসেছিল খুব অপ্রত্যাশিতভাবে, সেই গল্পই করব আজ আপনাদের সাথে। ছোটবেলা থেকেই আমার বাবার বাড়িতে দেখেছি জন্মাষ্টমী পালন করা হতো অন্যান্য পুজোর মতো সাধারণভাবেই। মালপোয়া, তালের বড়া, লুচি, নাড়ু এই সব ভোগ নিবেদন করা হতো গোবিন্দকে। গোবিন্দ সেবা যে খুব সহজ নয় তাও শুনেছিলাম মায়ের মুখে। গোপাল ঘরে থাকলে তার যত্নও করতে হয় অনেক। ছোটবেলা থেকেই তেমনটাই শুনে এসেছি। বিয়ের পর যখন এই গোবিন্দ আমার ঘরে এলো, তারপর থেকে আমি যেরকম অন্যান্য ভগবানের সেবা করি, ওই দিনে একবার স্নান সেরে সামান্য একটু পুজো দেওয়া, ওটাই করেছি। প্রতি বছর জন্মাষ্টমীর দিনে একটু ফল, মিষ্টি, গোপালের জন্য একটু চকলেট, কেক, চিপস এই সমস্ত দিয়েই খুব সামান্যভাবেই আয়োজন করে এসেছি আমি। এই প্রথমবার একটু বড় উদ্যোগে জন্মাষ্টমী পালন করতে চলেছি আজ। ভাবলাম ইউটিউবে আপনাদের বন্ধুত্ব যখন চেয়েছি, এই দিনটিকে ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরি আপনাদের কাছে। আমি পুজোর অত নিয়ম বিধি কিছুই জানি না, যতটা নিজের মন থেকে মনে হয়েছে সেরকমই চেষ্টা করেছি। এতক্ষণ ধরে যে রান্নাটা করার চেষ্টা চলছে সেটা হলো রসবড়া। যদিও জন্মাষ্টমীতে তালের বড়া খাওয়ার প্রচলন রয়েছে, তবে কৃষ্ণেন্দু কাল বাংলাদেশি মার্কেটটায় গিয়েছিল পুজোর সব জিনিসপত্র কিনতে, তাল নাকিও দেখতে পায়নি। দেখতে পাইনি বলে যে তাল এখানে বিক্রি হয় না তেমনটা কিন্তু নয়। গত বছরই এখানে আমি অনেক দোকানে তাল বিক্রি হতে দেখেছি। হয়তো আর কদিন পর থেকে দোকানগুলিতে দেখতে পাবো। তবে তালের বড়া করার যে ঝামেলা, ও আমি একা করতে পারবো না, তাই খেতে ইচ্ছা করলেও কোনোই উপায় নেই।
রসবড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার শুধু রসে ডোবানো বাকি আছে। এখন অল্প করে লুচি ভেজে নিচ্ছি, তবে লুচিগুলো ভালো ফুলছে না, আটা দিয়ে করছি তো তাই বোধহয় এরম হচ্ছে। এই যে এখানে ভোগের চাল বলতে এই চিনিগুঁড়া চালটাই পাওয়া যায়। গোবিন্দভোগ চালের যেমন গন্ধটা খুব স্ট্রং, এর গন্ধটা একটু মাইল্ড। এটা দিয়েই আজকে ঠাকুরের জন্য একটু পোলাও রান্না করব। মাঝে অনেকটা সময় কেটে গিয়েছে, রান্নাও মোটামুটি সব শেষ হয়ে গিয়েছে। সব রান্না তো আর ভিডিও করা হয়নি, ভোগ নিবেদনের সময় আপনাদের দেখাবো কি কি রান্না করলাম। রসবড়াগুলোকে খানিকক্ষণ চিনির রসে ডুবিয়ে রেখেছিলাম, এখন একটা পাত্রে তুলে রাখছি। এখন আমাদের এখানে প্রায় পাঁচটা মতো বাজে, ইন্ডিয়াতে এখন প্রায় রাত দশটা বাজতে যায়। জন্মাষ্টমীর সময় তো হয়েই গিয়েছে, এবার পুজো করব। আজ শাড়ি পরেছি জানেন, তবে ক্যামেরাটা মুখের সামনে ধরতেই দেখলাম কপালটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগছে, তাই একটা টিপ পরলাম। কলকাতায় আমার ঘরের সিংহাসন থেকে এই তিনটি ঠাকুরকেই আমি নিয়ে এসেছি, আমার ছোট্ট গোপাল, বজরংবলী আর আমার গুরুদেব। ভোগ নিবেদনের জন্য সব বেড়ে নিয়েছি। রান্না করেছি পোলাও, পনির, ফুলকপি আর আলু দিয়ে একটা রসা, লুচি, পায়েস, বেগুন ভাজা আর মুগ ডালের রসবড়া। আপনাদের বলছিলাম না, এই গোপালটি খুব অপ্রত্যাশিতভাবে এসেছে আমার কাছে। গোপালটি ছিল আমার মায়ের পিসিমার। তিনি মারা যাওয়ার পর সেই পিসিমার মেয়ে এই গোপালটির সেবা করতেন। তিনি ছিলেন অবিবাহিতা। মায়ের পিসি আর তার মেয়ের সংসারে আর কেউ ছিলেন না। ওনারা থাকতেন কলকাতার শোভাবাজারে। বছরখানেক আগে সেই মেয়েরও মৃত্যু হয় বার্ধক্যজনিত কারণে। তখন সেই সংসারে আর কেউই ছিল না এই গোপালের সেবা করার মতো। তখন আমার দিদা, মানে আমার মায়ের মা, তার হাত দিয়ে এই গোবিন্দ এসে পৌঁছায় আমার হাতে। সেই থেকেই এই ছোট্ট গোপাল আমার কাছেই রয়েছে। গোপাল ঘরে থাকলে তাকে অনেক যত্ন করতে হয়, কিন্তু আমি তো কিছুই জানতাম না কিভাবে গোপালের সেবা করতে হয়, এখনও অবশ্য জানি না। তখন দিদা বলেছিল শুধু রোজ একটু জল বাতাসা দিবি তাহলেই হবে। তার কথা মতো ওইটুকুই করতে পারি আমি।
আগে নমো করো ঠাকুরকে। হ্যাঁ নমো, একদম পারফেক্ট।
আমার ছেলের কাণ্ড দেখেছেন? আমি পুজো করছি আর ও আমার পাশে বসে বসে ডিসাইড করছে যে পুজো হলেও কোনটা কোনটা খাবে। সত্যি ওরা আর পুজোর কি বোঝে, ওদের কাছে এটাই আনন্দ।
মাথা দাও, মাথা দাও ঠাকুরের। হুম হুম হুম
গোবিন্দ ঘরে আসার পরই আমার ইভান আমার কোলে আসে। আমি যেখানেই যাই গোপালকে সঙ্গে করে নিয়ে যাই। যেভাবে যত্ন করা উচিত সেটা করে উঠতে পারি না। ছোট বাচ্চা নিয়ে সংসার সামলে একা হাতে আর হয়ে ওঠে না। শুধু মনে মনে গোবিন্দর কাছে ক্ষমা চেয়ে নেই। কোলের গোপালকে সারাদিন সেবা করতে গিয়ে বিগ্রহের গোপাল আর ঠিক মতো যত্নই পায় না। তার জন্মদিনে একটু আয়োজন আজ করেছি, তার জন্য শুধু প্রার্থনা করছি তিনি যেন গ্রহণ করেন।
নিজে বাবা বলবে, নিজে মামা বলবে, নিজে কেন বলবে?
হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, ঠাকুরকে বলো, ঠাকুর আমাকে একটু শান্ত করে দাও, বলো। আমি যা আমি যা দুরন্ত, আমাকে একটু শান্ত করে দাও, বলো। বলো।
ঠিক বলছে মামা।
কে ঠিক করেছে? মামা ঠিক করেছে? তুমি ঠাকুরকে নম করো, নম করো, নম করো, কেমন করে নম করতে হয়।
এটা এটা কি
এটা কি?
এটা কি?
এই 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 না না বাবা, এটা তুলসী পাতা, এটা দিয়েই রাখতে হয়। হ্যাঁ হ্যাঁ, গুড জব, গুড জব, এটা তুলসী
এটা কি বারে গুজব।
হ্যাঁ, তুলসী পাতা।
পাতা। খাও খাও।
চলুন এবার একটু প্রসাদ খেয়ে উপোস ভঙ্গ করি। আজকের ব্লগটাও তাহলে এতটুকুই রাখছি। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সকলের যেন ভালো হয় এই প্রার্থনা করি। আজ এই পর্যন্তই থাক, ফিরবো অন্য একটি দিনের অন্য একটি ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। আজকের মতন তাহলে টাটা।